এই ছাদের রেলিংয়ের পাশে দাঁড়িয়েই অথবা কোথাও বসেই নাকি তিনি প্রায় সময় নাকি তিনি বাঁশি বাজাতেন এবং নার্গিস বিভিন্ন কাজের বাহানা ধরেই ছাদের উপরে আসতেন নজরুলের সেই উদাস করা বাঁশির সুর শুনতে।
কুমিল্লার দৌলতপুর গ্রাম আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিবিজড়িত স্থান। এই দৌলতপুরেই কেটেছিল আমাদের জাতীয় কবির জীবনের শ্রেষ্ঠ কিছু সময়। এখানকার নারীর মমত্ববোধ ও ভালোবাসা কবির বিদ্রোহী মানসপদে প্রেমিক কবির বিমূর্ত ছবি এঁকে দিয়েছিল। কবির দীপ্ত পদচারণা এই গ্রামকে করেছে মহামান্বিত। তাই তো বাংলার মানচিত্রে লোকমুখে এই দৌলতপুর গ্রামটি কবিতীর্থ দৌলতপুর নামে পরিচিত।
এই আম গাছের নিচে বসেই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম মধুর সুরে বাঁশি বাজাতেন। জাতীয় কবি কবি নজরুল এই পুকুরে সাঁতার কাটতেন, আর সেই পুকুরে আজকে আমি আসছি। এই ঘরেই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং নার্গিসের মধুর বাসর হয়েছিল।
আজকের ভিডিওতে দৌলতপুর অবস্থানকালীন আমাদের জাতীয় কবির প্রণয়, বিয়ে ও তার অবকাশ যাপনের কিছু তথ্য সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব। দিনের প্রথম প্রহরেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় রওনা হয়েছি নতুন আরেকটি সফরে। উদ্দেশ্য আমাদের জাতীয় কবি মহাবিশ্ব কবি কাজী নজরুল ইসলামের শ্বশুর বাড়ি। কুমিল্লা জেলা শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন দৌলতপুর গ্রাম। ঐতিহাসিক এক তীর্থস্থান নিজ চোখে দেখার আকাঙ্ক্ষা বুনেই কোম্পানিগঞ্জ নবীনগর সড়কেই অটোরিকশায় চড়েই ছুটতে লাগলাম কাঙ্ক্ষিত সেই গন্তব্যস্থলের দিকে। কবি নজরুলের পদচারণায় ধন্য পার্শ্ববর্তী দুটি গ্রাম খামারগ্রাম ও বাঙ্গরা পেরিয়ে অবশেষে চলে আসলাম কবিতীর্থ দৌলতপুর গ্রামে প্রবেশের মূল ফটকের সামনে। কবিতীর্থে প্রবেশের প্রাককালেই চোখে পড়ল দুটি তরুণ, যার নাম দেওয়া হয়েছে Najrul তরুণ। Najrul তরুণের সামনেই রয়েছে ইট সিমেন্টের তৈরি বেশ কয়েকটি প্লেট, যেখানে লেখা রয়েছে কবি নজরুলের বিভিন্ন কবিতার চরণ। কোনো কোনো চরণ বিদ্রোহের, আবার কোনো কোনো চরণ প্রেমের। লেখা রয়েছে, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, অথবা বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। Najrul তরুণ পেরিয়ে গ্রামের ভেতরের রাস্তা দিয়েই ছুটতে লাগলাম কাঙ্ক্ষিত সেই গন্তব্যস্থলের দিকে। যেতে যেতেই জানিয়ে দেই কবি নজরুলের দৌলতপুর আসার নেপথ্যের গল্প, তারপর প্রণয় ও বিয়ে।
প্রেম ও দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম উনিশশো সতেরো সালে সেনাবাহিনীতে যোগ দেন। করাচি সেনানিবাসেই তার সৈনিক জীবন কাটান। প্রথম বিশ্বযুদ্ধের সময় পুস্তক প্রকাশক আলী আকবর খান ছিলেন ক্যাপ্টেন আর কবি নজরুল ছিলেন কোয়ার্টার মাস্টার হাবিলদার। সেই সূত্রেই তাদের পরিচয় এবং পরিচয় থেকেই দুজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। কবি নজরুলের প্রতিভায় মুগ্ধ হয়ে ক্যাপ্টেন আলী আকবর খান তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন নিজ গ্রামের বাড়ি দৌলতপুরে আসতে। আলী আকবর খানের আমন্ত্রণে সাড়া দিলেও কবি নজরুল সরাসরি দৌলতপুরে আসেননি। প্রথমে এসেছিলেন কুমিল্লা শহরে। কান্দিরপাড়ে এসে তার বন্ধু বীরেন্দ্র কুমার সেনের বাড়িতে উঠেছিলেন। কান্দিরপাড় দুই দিন থাকার পর ছয় এপ্রিল উনিশশো একুশ সালে আলী আকবর খানের সাথে দৌলতপুর এসেছিলেন কবি কাজী নজরুল ইসলাম। কুমিল্লার দৌলতপুরে না এলে নজরুলের কবি জীবন ও প্রেমিক জীবন হয়তো পরিপূর্ণ হতো না। দৌলতপুরে আসার কারণে তার জীবনে এক নতুন অধ্যায় সূচিত হয়েছিল। তার সাহিত্য চর্চায় যোগ হয়েছিল নতুন মাত্রা। এখানে এসেই বিদ্রোহী কবি হয়ে গিয়েছিলেন প্রেমের কবি। নার্গিস নামের এক তরুণী তার জীবনের গতিপথ বদলে দিয়েছিল। নার্গিসের সাথে নজরুলের দেখা হয়েছিল এই খানবাড়িতেই এক বিয়ের অনুষ্ঠানে। নার্গিস ছিলেন আলী আকবর খানের ভাগ্নে। বাল্যকালে নার্গিসের বাবা মারা গিয়েছিল, তাই সে বেশিরভাগ সময়ই মামার বাড়িতেই থাকতেন। নার্গিসের মা আসমাতুন্নেসা এবং বাবা মুন্সি আব্দুল খালেক। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আলী আকবর খানের সেই পুরাতন যেই ভবন, তার যেই বসত যেই ভবন ছিল, ভবনের ভেতরে আমি প্রবেশ করলাম। অনেক জীর্ণ শীর্ণ, এত বছরের পুরাতন একটা ভবন, কিছুটা জীর্ণ শীর্ণ থাকা অনেকটা ভয়ও লাগতেছে। তারপরেও যেখানে আমাদের প্রিয় কবি পদচারণা ছিল, এই বিল্ডিংয়ের প্রতিটি কক্ষ আমাদের কবির ছোঁয়া ছিল। ঘুরে ঘুরে যদি এই বিল্ডিংটি, এই ভবনটি যদি একটু না দেখি, মনের যেন একটা আত্মতৃপ্তি হবে না, আশাটাই যেন বিফল। আমি একটু ঘুরে ঘুরে দেখব প্রত্যেকটা কক্ষ, মেঝে এবং ছাদেও যাব।
বন্ধুরা, ভাবতেই অবাক লাগতেছে যে সিঁড়ির রেলিংয়ের উপর আমি হাত রেখে উপরে ছাদে যাচ্ছি। অর্থাৎ ভাবতেই অবাক লাগতেছে যে এই রেলিংয়েই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের হাত পড়েছিল। সত্যি এক ঐশ্বরিক অনুভূতি। ভাঙা, একটু সাবধানে, অনেক পুরাতন ভবন।
এই তো ছাদে চলে আসলাম। এখানকার দৌলতপুর গ্রামের অর্থাৎ আলী আকবর খানের যে ভাগ্নি নার্গিস, নার্গিসের যারা আত্মীয় স্বজন যারা ছিল তাদের কয়েকজনের সাথে আমি কথা বলে যতটুকু জানতে পারলাম যে দৌলতপুর অবস্থানকালীন এই ছাদে বিকেল বেলায় কবি নজরুল ছাদে উঠতেন এবং প্রায় সময় তিনি এই ছাদে বসেই তিনি অনেক গান কবিতা লিখেছেন এবং তার সেই উদাস করা সুরে তিনি বাঁশি বাজাতেন এবং নার্গিস বিভিন্ন কাজের বাহানা করে নজরুলের বাঁশি সুর শোনার জন্য ছাদে উঠতেন। তো এমনটাই কিন্তু এখানকার যারা নার্গিসের যারা আত্মীয় স্বজন যারা আছে, আমি দু একজনের সাথে কথা বলছি, তো তারা কিন্তু এমনটা তথ্যটাই কিন্তু আমাকে দিয়েছে।
নার্গিসকে প্রথম দেখার পর বিদ্রোহী কবির মাঝে এক প্রেমিক কবির আবির্ভাব ঘটেছিল। তাই তো তিনি লিখেছেন, এক অচেনা পল্লী বালিকার কাছে এত বিব্রত আর অসাবধান হয়ে পড়েছি যা কোনো নারীর কাছে হইনি। কবির এই পল্লী বালিকার নাম সৈয়দা খাতুন, কিন্তু কবি তাকে এই নামে ডাকতেন না। কবি তার নাম দিয়েছেন নার্গিস। নার্গিস একটি ইরানি ফুলের নাম। এই নার্গিসই পরবর্তী সময়ে কবির হৃদয় বাগান সুরভিত করেছিল। কবি নজরুল মোট তিয়াত্তর দিন দৌলতপুর অবস্থান করেছিলেন এবং দৌলতপুরে থেকেই তিনি একশো ষাটটি গান ও একশো বিশটি কবিতা লিখেছিলেন। এমনকি পাপড়ি খোলা নামক বিখ্যাত কবিতাটিও লিখেছিলেন এই দৌলতপুরে বসেই। এছাড়াও অবেলায় অনাদৃতা, বিদায় বেলায় হার মানা হার, হারামণি, বেদনা অভিমান, বিধুরা পথিকপ্রিয়া কবিতাগুলো লিখেছেন।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আমতলিতে আছি, অর্থাৎ এই জায়গাটি হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত সেই আমতলি। অর্থাৎ এই জায়গাটাতেই হচ্ছে একটা আম গাছ ছিল যেটা কয়েক বছর আগে মারা গেছে। এই আম গাছের নিচে বসেই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম মধুর সুরে বাঁশি বাজাতেন। তো যেহেতু কয়েক বছর আগেই গাছটা যেহেতু মারা গেছে, এই আম গাছের স্মৃতি, আমতলির স্মৃতি রক্ষার্থে এখানে একটি নজরুল তোরণ তৈরি করে দেওয়া হয়েছে, যাতে এই স্মৃতিটুকু যাতে ধরে রাখা যায় আর কি। আর এই পাশে যদি একটু আসি, এটাই হচ্ছে পুকুর, কবি নজরুলের স্মৃতি বিজড়িত সেই পুকুর। অর্থাৎ তিয়াত্তর দিন দৌলতপুর অবস্থানকালীন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই পুকুরেই এলাকার ছোকরাদের সাথে সাঁতার কাটতেন, সাঁতার দাপড়িয়ে বেড়াতেন এই পুকুরেই। একটু আসেন, ক্যামেরাটা নিয়ে একটু আসেন। কালের বিবর্তনে হয়তো আশেপাশের গাছগাছালি কিছু হয়তো বাড়ি ঘর কিছু হয়তো চেঞ্জ হয়েছে, কিন্তু সেই পুকুর কিন্তু আজও রয়ে গেছে। এই পুকুরেই কিন্তু সাঁতার কাটতেন এলাকার ছেলেদের সাথে নজরুল।
তো সৌভাগ্য এবং ভাবতেই আসলে অনেকটা গা শিহরে ওঠে যে এই সেই পুকুর, আমাদের জাতীয় কবি কবি নজরুল এই পুকুরে সাঁতার কাটতেন, আর সেই পুকুরে আজকে আমি আসছি। তার নজরুলের দৌলতপুরে নজরুল অবস্থানকালীন তার যেই অবকাশ যাপনের কিছু চিত্র দেখানোর স্বার্থেই কিন্তু আজকে আমি এই জায়গাগুলোতে ঘোরার সুযোগ সুযোগ পেলাম।
আম গাছের পাশেই ছিল কামরাঙ্গা কামিনী কাঁঠাল গাছের সারি। এখানে তিনি খানবাড়ি ও দৌলতপুর গ্রামের ছেলে মেয়েদের নাচ গান বাদ্য শেখাতেন। যদিও গাছগুলো এখন আর নেই, অনেক বছর আগেই মারা গেছে। আমতলির সেই আম গাছের নিচেই নজরুল রাত দুপুরে উদাস করা সুরে বাঁশি বাজাতেন। কবির এই উদাস করা বাঁশির সুর শুনতে নার্গিস বিভিন্ন কাজের বাহানা করে নজরুলের কাছে আসতেন। এভাবেই নার্গিস ও নজরুলের মধ্যে সখ্যতা গড়ে ওঠে এবং তা ধীরে ধীরে প্রেমে রূপ নেয়।
আমার ফুফু নার্গিস আসার খানমের সাথে ওনার ইয়ে হয়, ভালোবাসার জন্ম নেয়, তারপরে বিয়ে হয়।
অতঃপর উনিশশো একুশ সালের সতেরোই জুন বাংলা তেরোশো আঠাশ সনের তিন আষাঢ় নার্গিস এবং নজরুলের বিয়ে সম্পন্ন হয়। কিন্তু কোনো এক অজানা কারণেই বিয়ের রাতেই বাসর ছেড়েই কবি নজরুল নার্গিসকে রেখেই দৌলতপুর ত্যাগ করে কুমিল্লার কান্দিরপাড় চলে আসেন। কি সেই কারণ, কি এমন অভিমান ছিল কবি নজরুলের যে তিনি বাসর রাতেই নার্গিসকে ছেড়েই চলে গিয়েছিলেন? কবি নজরুলের সেদিন বাসর রাত ছেড়েই চলে আসার কারণকে ভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন বিভিন্ন নজরুল গবেষকরা। তার মধ্যে প্রায় সবগুলো ব্যাখ্যার পেছনেই রয়েছে সমালোচনা। তাই বলা যায় কবি নজরুল ঠিক কি কারণে, কি এমন অভিমানেই সেদিন বাসর রাতেই নার্গিসকে ছেড়ে চলে গিয়েছিলেন তা আজও কুয়াশার চাদরে ঢাকা। যদিও কুমিল্লা থেকেই নার্গিসের মামা আলী আকবর খানকে বাবা শ্বশুর সম্বোধন করে কবি নজরুল যেই চিঠি লিখেছিলেন তা থেকে কিছুটা হয়তো আন্দাজ করা যায় কবি নজরুলের সেদিন চলে আসার কারণ। চিঠিতে কবি নজরুল লিখেছিলেন, বাবা শ্বশুর, আপনাদের এই অসুর জামাই পশুর মতো ব্যবহার করে এসে যা কিছু কোসর করেছে তা ক্ষমা করো সকলে। আমি সাধ করে পথের ভিখারি সেজেছি বলে লোকের পদাঘাত সইবার মতন ক্ষুদ্র আত্মা অমানুষ হয়ে যায়নি। আপনজনের কাছ থেকে পাওয়া অপ্রত্যাশিত এত হীন ঘৃণা অবহেলায় আমার বুক ভেঙে দিয়েছে বাবা।
বন্ধুরা, আলী আকবর খানের সেই ভবনের পাশে, অর্থাৎ ভবনটির উত্তর পাশে আমি এখন চলে আসছি। আপনারা যদি আমার পেছনে এদিকে খেয়াল করে দেখেন যে একটি চারচালা বিশিষ্ট একটি টিনের ঘর, অর্থাৎ টিন শেড একটি কাঠের ঘর। একটু যদি ক্যামেরাটা একটু নিয়ে আসেন, অর্থাৎ চারচালা বিশিষ্ট এই কাঠের যে ঘরটি, টিন এবং কাঠের তৈরি এই ঘরটি হচ্ছে মূলত এই ঘরেই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং নার্গিসের মধুর বাসর হয়েছিলেন। এবং তাদের এই ঘরের পেছনে, অর্থাৎ এই বাসর ঘরের স্মৃতি রক্ষার্থে কিন্তু এখানে একটি ফটক দিয়ে, একটু একটু ক্যামেরাটা একটু ক্লোজ করেন, এখানে কিন্তু লেখা আছে স্পষ্টভাবে দৌলতপুরে নজরুল। এই ঘরেই কবি নজরুল নার্গিসের মধুর বাসর সম্পন্ন হয়েছিল। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত ঘরটি আটচালা ছিল, পরে বর্তমান অবস্থায় রূপান্তরিত হলেও আয়তন এবং ভিত্তির কোনো পরিবর্তন করা হয়নি। আচ্ছা, একটু দেখান। হ্যাঁ, স্পষ্টভাবে এখানে লেখা আছে, এখানে লেখা আছে সৌজন্যে বেগম দিলারা হারুন, জাতীয় সংসদ সদস্য, অনেক আগের। আর পাশেই এই আটচালা বিশিষ্ট ঘরের পাশেই এখানে আছে লিচু গাছ। একটু যদি ক্যামেরাটা নিয়ে আসেন, এটাই হচ্ছে সেই কবি নজরুলের স্মৃতি বিজড়িত সেই লিচু গাছ। অর্থাৎ এই লিচু গাছ নিয়ে কিন্তু আমাদের কবি নজরুল ইসলামের একটি কবিতাও কিন্তু আছে। এই সেই লিচু গাছ, যে লিচু গাছ নিয়ে কিন্তু তিনি একটি কবিতাও কিন্তু লিখেছিলেন। হ্যাঁ, এখনো আদৌ আম গাছ কিন্তু কয়েক বছর আগে আম গাছ কিন্তু মারা যায়, যেখানে বাঁশি বাজাইছিলেন তিনি, কিন্তু এই লিচু গাছ কিন্তু এখনো জীবিত। লিচু গাছটা একটু দেখান, একটু ইয়ে করে ক্লোজ করে লিচু গাছটা একটু দেখান।
বন্ধুরা, এই খাটটি হচ্ছে সেই খাট যেখানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং নার্গিসের সংক্ষিপ্ত বাসর হয়েছিল।
বন্ধুরা, আপনারা আমার পাশে যেই খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটি কোনো সাধারণ কোনো খাট নয়। অর্থাৎ এই খাটেই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং নার্গিসের মধুর বাসর হয়েছিল মূলত এই খাটেই। অর্থাৎ বাসর কিন্তু হয়েছিল পাশের যেই কাঠ এবং টিনের তৈরি যে ঘর, এই ঘরটি কালের বিবর্তনে এখন ঘরটি জীর্ণ শীর্ণ হয়। নিরাপত্তার সুবিধার্থে মূলত বাসর ঘরের ঠিক পাশের এখানে একটি টিন শেড বিল্ডিং ঘরে এই খাটটি সংরক্ষণ করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। একটু যদি ধরে দেখি, খুব সুন্দর করে তারা যত্ন করে রেখেছেন এই খাটটি। একটু যদি দেখেন, বালিশ অর্থাৎ একটা জিনিস খুব অবাক লাগে যে শত বছর আগের যে খাট, হ্যাঁ, এখনো অক্ষত অবস্থায়, হ্যাঁ, খুব শক্ত মজবুত, খুব মজবুত এবং শক্ত। কি কাঠ? লোহা কাঠ নাকি? মেবি লোহা কাঠ না?
কবি নজরুল মঞ্চ, এখানে প্রতি বছরই সরকারি ও বেসরকারি উদ্যোগে নজরুল জন্মজয়ন্তী সহ নজরুল কেন্দ্রিক বিভিন্ন কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হয়।
জনাব আলী আকবর খান সাহেবের সাথে এই দৌলতপুরে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এসেছিলেন এবং এই দৌলতপুরে দুই মাস আঠাশ দিন উনি একটানা এই দৌলতপুরে অবস্থান করেছিলেন। কিন্তু এই দৌলতপুরে অনেক মন্ত্রী মিনিস্টার, অনেক গুণীজন এখানে এসেছেন এবং আমাদেরকে অনেক আশ্বস্ত করেছেন। এখানে Najrul Nargis বিদ্যানিকেতন, Najrul Nargis কৃষি বিশ্ববিদ্যালয় করবেন, কিন্তু আদৌ আমরা বাস্তবে কোনো রূপ পাই নাই। অনেক মন্ত্রী মিনিস্টাররা নজরুল মঞ্চ আমরা পেয়েছি, কিন্তু নজরুল পাঠাগার, নজরুল রেস্ট হাউস এমন অনেক কিছুই করার কথা ছিল, কিন্তু আমরা মূলত কোনো কিছু পাই নাই। আজকে কবি নজরুল কবির স্মৃতি বিজড়িত জায়গা স্থানগুলি বিলুপ্তির পথে। দৌলতপুরে একটানা দুই মাস আঠাশ দিন কবির যৌবনের এই কালটা দৌলতপুরে তিনি কাটিয়েছেন, কিন্তু যেইখানে কবির একদিনের জন্য পা পড়েছে ওইখানে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, এই দৌলতপুরে অদ্যবধি নজরুলের স্মৃতি রক্ষার্থে এ পর্যন্ত কোনো কার্যক্রম আমরা পাই নাই। পাওয়ার মধ্যে আমরা পেয়েছি শুধু নজরুল মঞ্চটা, এর বাইরে আর আমরা এ পর্যন্ত কোনো কিছু পাই নাই। এখানে অনেক নজরুল গবেষক সাহিত্যিকরা আসে, কিন্তু আমরা দুঃখের বিষয় তাদেরকে একটু বসার স্থান দিতে পারি নাই। তো এই পরিপ্রেক্ষিতে আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আমি দৌলতপুরের সন্তান হিসেবে এই স্মৃতিগুলো যেন তারা অচিরেই রক্ষা করার ব্যবস্থা করে।
কবি নজরুল চলে যাওয়ার পর নার্গিস দীর্ঘ ষোলো বছর তার অপেক্ষায় ছিলেন। তারপর নার্গিস আজিজুল হাকিম নামের এক কবিকে বিয়ে করেছিলেন। কবি নজরুল পরবর্তীতে উনিশশো চব্বিশ সালের পঁচিশে এপ্রিল প্রমীলাকে বিয়ে করেন। তো ওকে, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো vlog নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।